চাকরি কেলেঙ্কারির অভিযোগ পিএমশ্রী উত্তর ব্রজপুর এইচএস স্কুলে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তাপস ভার্সেস রাজকুমার গ্রুপের তীব্র উত্তেজনা। চড়িলাম বিধানসভার অন্তর্গত পিএমশ্রী উত্তর ব্রজপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কেয়ারটেকারের চাকরির বন্টন নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। শাসক দলের পূর্বতন মণ্ডল গ্রুপ এবং বর্তমান মণ্ডল গ্রুপের একাধিক কর্মীদের মধ্যে দেখা দেয় তীব্র উত্তেজনা। 10 জন মহিলা স্কুলে কেয়ারটেকারের চাকরি ইন্টারভিউ দেয়, কিন্তু স্কুলের ইনচার্জকে হাতে রেখে দু নম্বরই পথে একই ওয়ার্ডের বর্তমানে নতুন মণ্ডল সভাপতি গ্রুপে দুজন মহিলাকে সেই চাকরি প্রদান করা হয়। যারা সত্যিকারের চাকরির পরীক্ষা নির্বাচিত হয়েছেন, ইনচার্জকে চাপে রেখে বর্তমান মণ্ডল সভাপতি গ্রুপের কর্মীদের পরিবারে সে চাকরি দেওয়া হয়। সেই নিয়ে স্কুল চত্বরে পূর্বতন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথের গ্রুপের কর্মীদের সাথে বর্তমান মণ্ডল সভাপতি তাপস দাসের গ্রুপের কর্মীদের সাথে এক প্রকার ধস্তাধস্তি হয়। ঘটনার খবর পেয়ে স্কুলে ছুটে আসেন চড়িলাম বিদ্যালয় পরিদর্শক উত্তম দত্ত। তাছাড়া এদিনে পরিবর্তন school management committee ভেঙে নতুন কমিটি গঠন করার পরিকল্পনা নিয়েছিলেন বর্তমান মণ্ডল সভাপতি গ্রুপ। যদিও সেই পরিকল্পনা ভেস্তে যায়। মণ্ডল কমিটির সদস্য পদে থাকা বিমল দেবনাথ, যার পরিবারের কোনো ছেলে মেয়ে এই স্কুলে লেখাপড়া করেন না, সে আবার এই স্কুলের এসএমসি কমিটির সহ চেয়ারম্যান পদে দৌড় শুরু করেন। স্কুলে তাপস ভার্সেস রাজকুমার দুই গোষ্ঠীর সংবাদ প্রকাশ করতে গেলে সংবাদ মাধ্যমকে লক্ষ্য করে তেড়ে আসেন। উনি সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে জবাব চাইছেন, ওনাদেরকে কে স্কুলে ঢুকতে পারমিশন দিয়েছেন। গত শুক্রবার বিশালগড় জাঙ্গালিয়াস্থিত বিদ্যুৎ অফিসে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লালকে লক্ষ্য করে বিদ্যুতের বিল নিয়েও তিনি কটূক্তি করেন। কংগ্রেস দল ত্যাগ করে আসা শাসক দলে থাকলেও ওনার গা থেকে সে কংগ্রেসের গন্ধটুকু এখনও যায়নি বলে মনে করছেন দলের অন্যান্য কর্মীরা। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলালকে নিয়ে কটূক্তি করায় রাতে উনি এক প্রকার কর্মীদের হাত থেকে লক্ষ্মী খেয়েছেন বলে সূত্রের খবর। স্কুলে কোনো রকম যেন সংবাদ প্রকাশ না করা হয়, সেই বিষয়ে তিনি সাংবাদিকদের হুঁশিয়ারি দেন। এদিকে স্কুলে কেয়ারটেকারের চাকরির জন্য যারা পরীক্ষায় বসেছিলেন, তারা হলেন বৈশাখী দেববর্মা, অরিত্রী দেবনাথ, সুকৃতি দেবনাথ, জেসমিন দেবনাথ, প্রভাতী দেবনাথ, শম্পা দেবনাথ, শৈলী দেবনাথ, প্রতিমা দেবনাথ। যাদেরকে স্কুলের ইনচার্জে পরীক্ষার মাধ্যমে কেয়ারটেকারের চাকরি প্রদান করেছেন, তারা মৌখিক পরীক্ষা তেমন উত্তর দিতে না পারলেও তাপসী টিমে চাপে পড়ে তাদের নির্বাচিত মহিলাদেরকে চাকরি প্রদান করেন বলে অভিযোগ করেন রাজকুমার গ্রুপের কর্মীরা। স্কুলের এসএমসি কমিটির সদস্য পদে থাকা ইন্টারভিউ কমিটির লোকেদের নিয়ে ইন্টারভিউ পরিচালনা করার কথা থাকলেও রাজকুমার গ্রুপে থাকা ইন্টারভিউ কমিটির লোকেদের সেখানে রাখা হয়নি বলে অভিযোগ তাপস গ্রুপের লোকেদের বিরুদ্ধে। দিনে তবে যারা এই কেয়ারটেকারের চাকরি প্রদান করেছেন, সকলের বিরুদ্ধে আইনের দরজায় সামিল হতে যাচ্ছেন রাজকুমার গ্রুপের লোকজন।
মিসেসের যে চাকরির বিষয়টা নিয়ে।
চাকরির বিষয়টা নিয়ে আজকে স্কুলে আইছি, এইচএম ম্যাডামের কাছে জানার চেষ্টা করছিলাম যে যারা পরীক্ষা দিছে বা পাইছে না, আমার মিসেস একজন দিছিল ক্যান্ডিডেট, উনি যে পাইছে না, যে এটা পরীক্ষাটা কি কইছে ভাইবার মাধ্যমে। আমি বলছি, "আপনি ভাইভাতে কত মার্কস পেয়েছে, এটা কি আমি দেখতে পারুম?" বলছে, "হ্যাঁ, দেখতে পারুম।" তো আমার দেখাইছে। তো আমি ওনার থেকে জানতে চেষ্টা করছি যে এক্সামটা যে হয়েছে, এটা কি কোনো অন রেকর্ড কোনো হয়েছে কিনা, মানে ভাইবা তো আমি তো জানি ভাইভাতে রেকর্ডিং হয়, না এরকম কিছু হয়েছে না। বাস এতটুকু। আর কিছু কইছেন, ঠিক আছে, তাহলে বাকিটা যদি এখন যারা পাইছে না বা যারা পাইছে, এটা কি আপনি আসছিলেন না? ম্যাডামে কইছে, "না, আমি আসছিলাম না, মানে স্কুলে আসছিলাম, কিন্তু ইন্টারভিউর সময় আমি আসছিলাম না, যারা এক্সামিনার তারা এক্সাম মানে ইন্টারভিউটা নিছে।" এতটুকুই কথা হয়েছে। তাহলে যে ঠিক আছে, তাহলে আমার মার্কসটা দিছে, আমি মার্কসটা লইছি, আমার মিসেসে কত পাইছে বা অন্যরা কত পাইছে, এটা নোটিশ বোর্ডে টাঙাই দিছে তারা, আমিও দেখলাম নোটিশ বোর্ড থেকে আবার। বাস এতটুকুই কথা হয়েছে। বাকিটা এনারা কইছে যেহেতু ঠিক আছে, যেহেতু হয়েছে না, তাহলে আমি আইনি পথে যাবো, কেন এরকম হইলো না, বা এটার মধ্যে কোনো টেম্পারিং হয়েছে নি মার্কস নিয়ে সেটা।
যদি ভিডিও ফুটেজ থাকতো, জানি ভাইবা পরীক্ষাতে ভিডিও ফুটেজ দিয়েই।
এটা কি সম্পূর্ণ আইসিডিএস এর নিয়ম মাইনা করা হয়েছে?
এটা তো আমি কইতে পারতাম না, যারা এক্সাম দিছে তারা কইতে পারবে।
আপনি কি মনে করতেছেন বিষয়টা?
আমি কি মনে করুন, যদি আমি তো জানি নিয়মে ভিডিও ফুটেজের মাধ্যমে এক্সাম হয় ভাইবা পরীক্ষা। হ্যাঁ। এখন তারা কইতেছে এরকম হইছে না বা এরকম ব্যবস্থাপনা নাই, তারা কইতে পারবে।
মানে যে নিয়ম মেনে আয়া নিয়োগ করার কথা আসলে সম্পূর্ণ মানা হয়েছে না স্কুলে?
আমার তো মনে হইতেছে এরকম।
আপনার মিসেসের নাম কি, যিনি পরীক্ষা দিয়েছিল?
বৈশাখী বর্মন।
কতজনের ইয়ে আসলো এখানে নিয়োগের প্রক্রিয়া, নিয়োগ করার কথা ছিল?
নিয়োগ তো অনেকেই দিছে, আমি সঠিক কইতে পারতাম না, মনে হইব 8-10 জন এরকম হইব।
কতজন নিয়োগ করা হয়েছে?
তিনজন নিয়োগ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পার্থ সাহা।